কল্পনা করুন, সাতটি পর্বতশৃঙ্গ আপনাকে ঘিরে রেখেছে, সামনে বরফ ঠান্ডা নীল জলের একটি হ্রদ, চারপাশে হাজার হাজার Brahma Kamal ফুল এবং একটি সাদা দুয়ারা যেন মেঘের মধ্যে ভাসছে। হ্যাঁ, এটা কোনো স্বপ্ন নয়, এটা হেমকুন্ড সাহিব, যেখানে স্বর্গ আর পৃথিবী মিলে গেছে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব ভারতের উত্তরাখণ্ড রাজ্যের এক অবিশ্বাস্য তীর্থস্থানে, গুরুদ্বারা হেমকুন্ড সাহিব। এ নামটি হয়তো অনেকেরই অপরিচিত, কিন্তু জানেন কি এটি পৃথিবীর সবচেয়ে উঁচুতে অবস্থিত গুরুদুয়ারা? প্রশ্ন হলো, কি এই গুরুদুয়ারা? গুরুদ্বার হলো শিখ ধর্মের উপাসনালয়, যার আক্ষরিক অর্থ গুরুর দরজা বা গুরুর বাসস্থান, যেখানে শিখ ধর্মাবলম্বীরা প্রার্থনা, ধর্মগ্রন্থ পাঠ ও সেবামূলক কাজে একত্রিত হয়। এটি একটি সাম্প্রদায়িক কেন্দ্র যেখানে সকল ধর্মের মানুষকে স্বাগত জানানো হয় এবং এখানে বিনামূল্যে খাবার পরিবেশনের জন্য লঙ্গরের ব্যবস্থা থাকে। সমুদ্র পৃষ্ঠ থেকে উচ্চতা পনেরো হাজার দুশো ফুট, মানে চার হাজার ছশো বত্রিশ মিটার। এভারেস্ট বেস ক্যাম্পের প্রায় কাছাকাছি উচ্চতা। এখানে বাতাসে অক্সিজেন কম, তাপমাত্রা শূন্যের কাছাকাছি, আর পৌঁছতে হলে পায়ে হেঁটে বিশ কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। তবুও প্রতি বছর লক্ষাধিক মানুষ এখানে আসে। কেন? আজকের ভিডিওতে জানবো এই পবিত্র স্থানের ইতিহাস, রহস্য এবং কিভাবে আপনিও এই যাত্রা শুরু করতে পারেন। তো চলুন শুরু করা যাক। হেমকুন্ড সাহেবের গল্প শুরু হয় প্রায় তিনশো বছর আগ থেকে। শিখদের দশম ও শেষ গুরু Guru Gobind Singh জি তার রচিত দশম গ্রন্থ সাহিব এ একটি স্থানের কথা উল্লেখ করেছিলেন। তিনি লিখেছিলেন তার পূর্বজন্মের কথা। সে জন্মে তিনি ছিলেন একজন যোগী এবং তিনি ধ্যান করতেন এক পবিত্র হ্রদের পাশে। সেই হ্রদকে ঘিরে ছিল সাতটি পর্বতশৃঙ্গ। Guru Gobind Singh লিখেছিলেন Sapt Shring হেম কুণ্ড চৌহান, যার অর্থ সাতটি চূড়া বিশিষ্ট স্বর্ণের হ্রদ। কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে কেউ জানত না এই জায়গাটি আসলে কোথায়। উনিশশো ত্রিশ সালের দিকে একজন শিখ পণ্ডিত সোহান সিং সিদ্ধান্ত নিলেন এই পবিত্র স্থান খুঁজে বের করবেন। তিনি গুরু গ্রন্থ সাহিবের বর্ণনা অনুযায়ী হিমালয়ের অনুসন্ধান শুরু করলেন। বছরের পর বছর খোঁজাখুঁজির পর অবশেষে তিনি এই জায়গা আবিষ্কার করলেন।
এখানে সত্যিই ছিল সাতটি পর্বতশৃঙ্গ, একটি স্ফটিক স্বচ্ছ হ্রদ এবং পাশে ছিল লক্ষ্মণ মন্দির, যেখানে হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন রামায়ণের লক্ষ্মণ তপস্যা করেছিলেন। উনিশশো ছত্রিশ সালে এখানে প্রথম গুরুদুয়ারা নির্মাণ শুরু হয়। কল্পনা করুন, এত উঁচুতে এত দুর্গম জায়গায় কিভাবে নির্মাণ সামগ্রী নিয়ে যাওয়া হয়েছিল। সবকিছু বহন করা হয়েছিল মানুষ ও খচ্চরের পিঠে। আজকের যে সুন্দর মার্বেল ও সাদা পাথরের গুরুদুয়ারা আপনারা দেখছেন, সেটি পরবর্তীতে পুনর্নির্মাণ করা হয়েছে, কিন্তু জায়গার পবিত্রতা একই রয়ে গেছে।